এই মিলাদুন নবীতে কি কোনো মন্ত্রী এসে ফাইট করছে?
না।
কোনো মেম্বার এসে ফাইট করছে?
না।
কোনো চেয়ারম্যান এসে ফাইট করছে?
না।
কারা করছি? আমরা যারা দিন মজুর, কথা বলেন ঠিক কিনা? কেরামুন কাতিবিন কিন্তু নোটিং করতেছেন, আপনি এমনি এমনি বসছেন বলে মনে করবেন না। এখানে কিন্তু সরাসরি আল্লাহর রহমত, খাস রহমত বর্ষিত হচ্ছে, বলি সুবহানাল্লাহ।
তাই তাই। সুবহানাল্লাহ।
এখানে বসছেন আর নবীর প্রেমের জন্য, এখানে বসছেন আহলে বাইতের রাসূলের জন্য, এখানে বসছেন আমরা যেভাবে ইমাম হুসাইন রক্ত দিয়ে ইসলামকে জিন্দা করে গিয়েছেন, আমরা সেই ইসলামকে, আল্লাহর হাবিবকে, আহলে বাইতের রাসূলকে, আউলিয়া কেরামদের দিন ইসলামকে প্রতিষ্ঠিত করে গিয়েছে, এটাকে ধরে রাখার জন্য কিন্তু আমরা একতাবদ্ধ হয়েছি। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আহলে বাইতের ইমাম হুসাইন যেভাবে রক্ত দিয়ে নিজের জীবনকে কি করে দিয়েছেন, কুরবান করে দিয়েছেন, কার জন্য? ইসলামের জন্য তো, দিনের জন্য তো।
ইসলামের জন্য, দ্বীনের জন্য।
তাহলে তিনি কিন্তু মাথা নত করেন নাই, তিনি কিন্তু কি কি করেন নাই? মাথা নত করেন নাই। সেই সেই যেভাবে মাথা নত করে নাই, আমরা যারা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা আমরা এই তরিকার উপর ঈমান এনেছি, আমরাও কারো কাছে মাথা নত করব কথা বলেন, করব?
না। না।
আমরা হচ্ছে সকলে হুসাইনি হুসাইনি সৈনিক, বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা হচ্ছি
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আজকে ঈদে মিলাদুন নবী, প্রশ্নটা আসছে এখান থেকে, ঈদে মিলাদুন নবী কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা এই ইউনুসের আপনার বাষট্টি নাম্বার আয়াতে কারিমায় একটি আলোচনা এমন ভাবে রয়েছে, কুল বি ফাদলিকা ফাবি জালিকা ওয়া বি রাহমাতিকা।
মিলাদুন নবী।
এভাবে করে এখানে বলা হয়েছে, হে নবী আপনি বলে দিন আজকের এই দিনটাকে যিনি আল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত হিসাবে যিনি পালন করবে, খুশি উদযাপন করবে, তার জীবনের সমস্ত যত সম্পদ রয়েছে, যত প্রকার সম্পদ রয়েছে, অর্থ রয়েছে, দৌলত রয়েছে, তার থেকে দ্বিগুণ দৌলত আমি আল্লাহ তাকে বাড়িয়ে দিব। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোনটা? ঈদে মিলাদুন নবী।
নবী।
কুলবি ফাদলিকা ফাবি জালিকা ওয়া বিরাহমাতিকা, আল্লাহর পক্ষ থেকে এটা আমাদের জন্য রহমত। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরা আম্বিয়ার একশো ষাট নম্বর আয়াতে বলা হয়েছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আলামিন।
নবী আপনাকে আমি তামাম জাহানের, তামাম দুনিয়ার জন্য আপনাকে আমি রহমত হিসাবে পাঠিয়েছি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বললেন কি যে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী বলেন হে রাব্বুল আলামিন। বলুন সুবহানাল্লাহ। এক বন্ধু বলে রাহমাতুল লিল আলামিন, আর এক বন্ধু বলে হ্যাঁ কি রব্বুল আলামিন। বলুন না সুবহানাল্লাহ। তো সেই নবীর মিলাদুন নবী বারোই রবিউল আউয়াল সুবে সাদেক, রোজ সোমবার আমার দয়াল নবীজি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে শুভ আগমন করেছেন। ওই দিনটায় আমরা যারা পাগল, আমরা যারা ফকির, আমরা যারা মিসকিন, আমরা যারা রিক্সা চালাই, আমরা যারা জুতার কাজ করি, আমরা যারা ড্রেন সাফ করি, আমরা যারা বিভিন্ন কাজকর্ম করে রাতের কিছু অংশে পীর ও মুর্শিদের আল্লাহর হাবিবের জিকির করি, তারাই কিন্তু মিলাদুন নবীতে অংশগ্রহণ করে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মিলাদুন নবীতে কি কোনো মন্ত্রী এসে ফাইট করছে?
না।
কোনো মেম্বার এসে ফাইট করছে?
না।
কোনো চেয়ারম্যান এসে ফাইট করছে?
না।
কারা করছি? আমরা যারা দিন মজুর, কথা বলেন ঠিক কিনা? আমরা যারা আমরা যারা দিন মজুর, আমরা যারা মাওলা আলীকে ভালোবাসি, আমরা যারা হুসাইনকে ভালোবাসি, আমরা যারা দস্তগীরকে ভালোবাসি, আমরা যারা খাজা আসমিনীকে ভালোবাসি, আমরা যারা গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, গৌসুল আজম বাবা ভান্ডারীকে আমরা যারা ভালোবাসি, আমরা যারা সুরেশ্বরকে ভালোবাসি, আমরা যারা আটরশিকে ভালোবাসি, আমরা যারা মুর্শিদপুরকে ভালোবাসি, আমরা যারা লালকুটিকে ভালোবাসি, তারাই কিন্তু এই গেট তারা ভেঙে দিয়েছে। আমরা গেট করার জন্য কিন্তু আজকে আমরা একত্রিত হয়েছি বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তাহলে রবিউল আউয়াল, রবিউল আউয়াল আমার নবী যে দুনিয়াতে তশরিফ এনেছেন। আচ্ছা, রবিউল আউয়াল দুনিয়াতে, তাহলে নবী কি ওই দিনই ছিল? আগে কি নবী ছিল না? কথা বলেন ঠিক কিনা? আগে নবী ছিল না? আউয়ালু মিনাল্লাহি নূর, আউয়ালু মিনাল্লাহি নূর, হাদিসে কুদসিতে রয়েছে। হে নবী, আপনি আপনাকে আমি বলে দিচ্ছি, আপনি জেনে নিন, তাদেরকে বলে দিন, আমি আল্লাহ যখন এক ছিলাম, কুল ফাল্লাহু আহাদ, আমি যখন এক ছিলাম আর দ্বিতীয় কোনো বস্তু পৃথিবীতে ছিল না, ওইখানে যে দুই নাম্বার যে বস্তুটা আমি তৈরি করেছি সেটা হচ্ছে আপনি নবীর নূর মোবারক বলছেন।
সুবহানাল্লাহ।
আপনি নবীর কি মোবারক বলেন না, কি মোবারক?
নূর মুবারক।
নূর মোবারক আমি সৃষ্টি করেছি। ওই নূর মোবারক আমি আমার লৌহে মাহফুজ আমি মজুদ রেখেছি। কোথায় রেখেছি? লৌহে মাহফুজে মজুদ রেখেছি। আর আমি একটা সিংহাসন, আল্লাহ সিংহাসনের তো অভাব নাই, তিনি বলতেছেন আবারও আমি একটা সিংহাসন তৈরি করলাম, ওই সিংহাসনে আমি বসে দেখলাম আমার নবীর নূর মোবারক আমি কতই না সুন্দর করে তৈরি তৈরি করেছি, দেখতে দেখতে চোদ্দ হাজার লক্ষ কোটি বছর পার হয়ে যায়। সুবহানাল্লাহ আস্তে কইেন, জোরে কইেন না, শুনবে মানুষ, শুনবে।
সুবহানাল্লাহ।
না না, এখানে বলুন, শুনবে। চিটাঙ্গের মানুষেরা ওয়াজ করে কেমনে জানেন? মাঠ পাল ফাল গরম হইতে থাকে। কি হইতে থাকে? এটা হচ্ছে আশেকের রাসূল, দিল সে শুনো, দিলের ভিতরে আশেক প্রেম জাগ্রত। আমার কলব তো মরে গেছে, কি নাই? কলব কি হয়েছে? মরে গেছে। কিন্তু আশেক বেলাল হাবশী ছিল, দ্বিতীয় বেলাল কিন্তু পৃথিবীতে জন্মগ্রহণ করে নাই, করছে? বলেন না, করছে কিনা?
না।
আটা ছিল অস্করাইনি, অস্ক্রাইন পাগলা যিনি ছিলেন, নবীর জুব্বা মোবারক কি এমনিতেই তিনি নিয়েছেন? বলেন না সুবহানাল্লাহ। নবীর সঙ্গে দেখা হয়েছিল?
সুবহানাল্লাহ।
বলে না দেখা হয়েছিল?
না।
রসুলের সঙ্গে দেখা হয়েছিল?
না।
হয় নাই। তিনি কিন্তু জুব্বা মুবারক, কিন্তু কেন কেউ মদিনায় কেউ জুব্বা নেওয়ার মতো লোক ছিল না? মক্কায় কি ছিল না?
ছিল।
তাহলে আবু জেহেলকে, আবু জেহেল কি দোষ করছিল? আবু লাহাবে কি দোষ করছিল? নমরুদে কি দোষ করছিল? ফেরাউনে কি দোষ করেছিল? দোষ ছিল কি ছিল না? বলে না ছিল কি ছিল না?
ছিল।
তিনি প্রেম দিয়ে কিন্তু ছিনিয়ে নিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ।
সুবহান।
ইশকে নবী দিল মে হ্যায় पैदा করো, ইশকে নবী দিল মে হ্যায় पैदा করো।
পয়দা করো।
ও মুসলমান, আল্লাহর হাবিব যদি খুশি হয়ে যায় জান্নাত তোমার জন্য নির্ধারিত। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জীবনে যদি একবার আল্লাহ রাসূলের যদি আপনার দিদার নসিব হয়ে যায়, ও মুসলমান, নামাজ রোজা হজ যাকাত আল্লাহ হিসাব কা नहीं है, वो আপনাকে क्या करेगा, वो मिस्किन का या हिसाब का जन्नत के फरमाती है। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাত তার জন্য কি নামাজ পড়েছেন, পড়তে হবে, আমরা নামাজ পড়ি, রোজা করি, কবুল হয়েছে, কোনো ইয়ে আছে? বলেন না, কোনো ডকুমেন্টস আছে আমাদের? কি ডকুমেন্টস নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি একবার জীবনে দশ বার হাজার বার বলেন নাই, একবার আল্লাহর হাবিবকে যিনি দিদার হবে তার জন্য আমি আল্লাহ নির্ধারিতভাবে জান্নাত রেখেছি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওমা কানা লিয়াযুমু আনতা ফিহিম। আমি প্রত্যেকটা অনুষ্ঠানে আমি বলে আসছি, সূরা আনফাল তেত্রিশ নম্বর বলতেছেন যে যার ভিতরে আপনি নবীর কিঞ্চি দুলির সারা সাধ্য দানা পরিমাণ এখানে নবীর মহাব্বতে যিনি কবরে চলে আসবে, আমি তো তাকে অবশ্যই জাহান্নামে দিব না, আমি তো তাকে অবশ্যই জান্নাতুল ফেরদৌসে বকশিশ করে দেবো। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ ওই বান্দার সঙ্গে কি করলাম? আমি ওয়াদা করলাম। বলেন না সুবহানাল্লাহ। মা আমেনা তিনি বলতেছেন, মা আমেনা তিনি কে ছিলেন? বলেন না কে ছিলেন? নবীজির মা, নবীজির মা।
মা।
মা আমেনা বলতেছেন, আমার যখন ওই আমার যখন আমার সন্তান যখন পেটে, আমার সন্তান যখন দুনিয়াতে তশরিফ আনবে, আমার পেটে একটু পেন হলো, ব্যথা হলো, হয় কি হয় না? বলেন না হয় কি হয় না? একটু যখন হইতে লাগলো, আমি দেখতে পাইলাম একটা সাদা একটি কবুতর আসলো। কি আসলো? কবুতর। ওই কবুতরের দুইটা ডানার ভিতর লেখা, সকলে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
ওই কবুতরের ডানাটা আমার পেটের উপর একটু করে ছোঁয়ায় দিলেন, সাথে সাথে আমার ব্যথাটা চলে গেল। বলুন সুবহানাল্লাহ। বলুন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
আমার নবী তখন মায়ের পেটে আউয়াল মিনালেন বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দ হাজার লক্ষ কোটি বছর পার হয়ে গেছে আমার নবী নূর মোবারক, ওটা এক লক্ষ চব্বিশ হাজার, দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের ধারাবাহিকতার মাধ্যমে, আব্দুল্লাহর মাধ্যমে নূর স্থানান্তর হতে হতে মা আমেনার মাধ্যমে সুবে সাদেক বারোই রবিউল আউয়াল দুনিয়াতে নবী তশরিফ এনেছেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ এবার ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা তোমরা একটা কাজ করো, জাহান্নামের সমস্ত দরজা বন্ধ করে দেওয়া হোক, আযাবগুলা বন্ধ করে দেওয়া হোক, জান্নাতের সমস্ত দরজাগুলো খুলে দেওয়া হোক। কি করা হোক?
খুলে দাও।
খুলে দেওয়া হোক। পাখির পাখিরা সবাই হই হুল্লাস করছে, সাগরের মাছগুলি কিনারে চলে আসছে, আসমানের সমস্ত দরজা খুলে দেওয়া হলো। আল মাশরিকুল আল মাগরিব, পূর্ব পূর্ব প্রান্তে ফেরেশতারা ছুটাছুটি করছে, পশ্চিম প্রান্তে ফেরেশতারা ছুটাছুটি করছে। কি নিয়ে? পতাকা নিয়ে। মা আমেনা বলতেছে, আমি দেখতে পেলাম কাবা ঘরের ছাদের উপর একটি পতাকা রয়েছে, কালমা শরীফ লেখা। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা কি একটা কলমা শরীফ লেখা একটা সেখানে চলে আসলো। একটা আমি দেখতে পেলাম মা আমেনার, তিনি বলতেছেন আমি দেখতে পেলাম সেখানে একটি পতাকা রয়েছে আর আমার ঘরের।